শুরু করে দিচ্ছি আজকে পিকনিক। তো তোমরা ব্লগের সাথে থাকো, দেখতে পাবে। এসে গেছে আমাদের টিম মেম্বার, এসে শোভনা, আর সাথী আছে, আমি আছি, বোন আছি, আর আমার কয়েকটা ফ্রেন্ড আছে। তো চলো, মাঠের মধ্যে চলছে এখন পিকনিক, অনেকেরই হচ্ছে। এই হচ্ছে বড় মাঠ। তো তোমরা ব্লগের সাথে থাকো।
শুভ না, একটা তুমি বটি আনতে পারলে
SC NEW VLOG-এ সকলকে জানালাম প্রথমেই অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ আনাজ কাটাকাটি চলছে। সকলকে গুড মর্নিং।
মা কালী দিবি বল, মা কালী দিবি বল।
মা কালী একটাই বটি।
না, মা কালী দিবি বল তুই। তুই মা কালী দিবি, আমার একটাই বটি বল। বল। বল, বল। লজ দিকে নিয়ে চলে এসুন দুটো।
তো ফিস্টের এখানে এসে গিয়েছি, এখন বাজছে ঘড়িতে 10টা 10:30টার মতো। তো শুরু হচ্ছে এখানে মাংস ওরা ধুতে গিয়েছে, আর কম জনের ফিস্টি, আমার ফ্রেন্ড সার্কেলের ফিস্টি হচ্ছে গোটা জন, কিন্তু মাঠে তো প্রচুর জন। এটা হচ্ছে আমাদের ছোট থেকে খড়ারের মাঠ পার্ক। এই যে সবাই পিকনিক স্পটে এসে গিয়েছে। ওখানে একটা টিম হচ্ছে, পিছন দিকে ওই একটা টিম হচ্ছে।
ভালো লাগছে তো।
তো চলো সাথে থাকো, রান্না বান্না বসিয়ে দিই। একটু হাই করে দাও, হাই। রান্না বান্না হবে, ওরা কাটতে থাক। বোন এখন খুন্তি দিয়েই কাটছে, পাচ্ছে না। ও আলু কাটছে, আর আমি এই যে এখন এবারে গ্যাসটা ধরাবো ভাবছি।
আমাদের বন্ধুত্বটা কিন্তু এই রকমই, মানে ভীষণ ক্লোজ একটা ফ্রেন্ড সার্কেল আমাদের ভীষণ ভালো। যাই হোক, ওরা এখানে আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। আর আমি প্রথমে ভেবেছি যে রাইসের জন্য কিছু কেমন বানাবো ঠিকই, তার জন্য ভাতটা আগে বসিয়ে দিই, তারপর এখানে মাংসগুলো ভাগ করে নিই, কারণ কিছুটা হবে রাইসের সাথে আমরা চিকেন কারি খাবো আর কিছুটা পকোড়া বানাবো। তার জন্য বোনলেস চিকেনগুলো আলাদা করে নিচ্ছি কিছু, কারণ এটাকে কর্নফ্লাওয়ার, ডিম, সুন্দর করে আদা রসুনের পেস্ট দিয়ে, তারপরে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটা ম্যারিনেট করে রেখে দেবো।
এ হচ্ছে স্কুল লাইফের বন্ধু, একেই বলে। সবাই কলেজ লাইফের বন্ধু কোমনে পালিয়ে গেছে, কিন্তু এরা কত ভালো, কত হেল্প, ঝাঁট দিচ্ছে দেখো। কোনো কাজই কারো গার্লফ্রেন্ডকে ফোন করতে চলে গিয়েছে ওখানে। আর ছোটখাটো করে পিকনিক যেহেতু বন্ধুত্ব, দেখ ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, কারণ এখানটায় আমরা রান্না। কুকুরটাকে তাড়া।
সত্যি বলছি অনেক ভালো, অনেক ভালো স্কুল লাইফে অনেক আনন্দ করেই কাটিয়েছিলাম, মানে খুব বন্ধুত্ব হিসাবে ভালো ছিল। যাই হোক, সেই দিনগুলোকে অনেক বছর পর মানে অনেক অনুরোধ করছে, কারণ এরা থাকে তামিলনাড়ুতে, অনেকে থাকে কলকাতাতে, মানে যার ফলে দেখাটা খুব কমই হয়। তারপরে এবছর সবাই যেহেতু আছে বলে আমার আয়োজনটা হচ্ছে। যাই হোক, মাংসটা দুই ভাগ করে রেখেছি আর ভাত এখানে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা ভেবেছি আগে ফুটিয়ে নিই, তারপর বাকিগুলো করব।
রান্না রেডি হচ্ছে।
আমি কিন্তু রাহিকে নিয়ে যাই না, কারণ আমি আগের দিন ছিল আরামবাগে ক্লাস, তারপর এখান থেকে খড়ারে চলে এসেছি। আর তার ফলে এখানে যেহেতু এত ঠান্ডাটা প্রচণ্ডই পড়ে গিয়েছিল, তার জন্য আমি রাইকে আসতে বারণ করেছি, কারণ আগেই বলেছি আমরা একটা ট্যুরে যাচ্ছি, সেখানে যদি রাই ঠান্ডা লেগে যায়, যার ফলে রাইকে একদমই বাড়ি থেকে বেশি বের করানো হয় না। ভাত অলরেডি হয়েই গিয়েছে, নামিয়ে দিয়েছি। তারপর এখানে খাওয়া দাওয়া চলছে। তো সুন্দর করে চপ মুড়ি, সেই ছোটোবেলায় স্কুল লাইফে খেতাম সেরকম ভেবে ভেবেই বন্ধুরা সবাই মিলে, আর আমার বোনকে সকল বন্ধুরা খুব ভালোবাসে।
যার ফলে একসাথেই বসে একটা জায়গায় মাখিয়ে এইভাবেই আমরা মুড়িটা খাই। এই বছরের একটা দিন এইভাবেই আনন্দ করি। আর রাইসে তার মধ্যে এখানে ফ্রাই করে সব দিয়ে দিয়েছিলাম। আর এখানে নাড়াচাড়া করতে থাকছে শোভনা, কারণ এটা করে নিল। আর তার মধ্যে চলে এসেছে আখ বিক্রেতা। চলো আখ খাই, রস খাই।
ক গ্লাস বলেছিস?
7 গ্লাস, 7 গ্লাস।
7 জন এখন পর্যন্ত আছে, তাই 7 গ্লাস আখের রস খাবো, কারণ যেহেতু বিক্রি করতেই এসেছে। চলো, আখের রসটা তো ভীষণ ভালো লাগে। এরপর ভোবে ফ্রাই করব পকোড়া। তো পকোড়ার জন্য সব কিছু ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। আর এখানে সবাই মিলে মজা করে কাজ করে আনন্দ করাটাই তো ভালো, যে খারাপ হোক বাজি হোক বেশি হোক যাই হোক, তবে ফিস্টি না, তার জন্য বেশি বাসা যা হোক আমাপা করা যায়, যেটা কিন্তু বাড়িতে একদমই হয় না। সব কিছু উল্টাপাল্টা দিলেও কোনো চাপ থাকে না। এখানে তেল গরম করতে দেওয়া হয়েছে। আর এখানে আমি এগুলো করেছি, মানে ফার্স্ট টাইম যে গাজর, ক্যাপসিকাম, তারপরে সব রকমের মটরশুঁটি ভেজেছি, তার জন্য কড়াটা একটু কালো হয়ে গেছে। দেন তার উপরেই তেল দিয়ে বসানো হচ্ছে চিকেন পাকোড়া। তো পকোড়াটাই সবাই মিলে ভাজা খাবো আর একটু গল্প করব, তারপর রান্নাবান্না হবে, কারণ চিকেন কারিটা একটু লাস্টেই বানাবো, এটাই যেহেতু আজকের মেনু আছে।
রান্না বান্না তো হতেই থাকছে। আর এখানে আখের জুস বিক্রি করতে এসেছিলো, এখানে এসেছে বন্ধু, সকলকে এক গ্লাস করে আখের জুসের অর্ডার করা হয়েছে। তো এখানে অনেক বড় পিকনিক হচ্ছে দেখে অনেকটাই গাড়ি নিয়ে চলে এসেছে, আমি আমার জন্য নিলাম।
Thank you.
এত কিছু খাবার সত্যি ফিস্ট মানে হচ্ছে এরকমই হয়, আমাপা খাওয়া দাওয়া আর যেমনভাবে ইচ্ছে রান্না করা, যেটা আমাদের এই ফিস্টিতেই হয়। পরিমাণের কোনো ঠিক ঠিকানা থাকে না, ঠেকাঠেকির কোনো ঠিক ঠিকানা থাকে না, যা হোক করে রান্না বান্না। তো চলো পকোড়া এখানে শোভনা ভেজেই ফেলেছে, এইবারে সবাই মিলে টেস্ট করে দেখা যাক কতটা সুন্দর হয়েছে। আর এখানে এত বক্স চলছে, আমি তোমাদেরকে নিজে কোনো রিয়েল ভয়েস দিতেই পারছি না। খেয়ে দেখলাম টেস্টটা আর একটু কর্নফ্লাওয়ার দিতে হবে, তো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর বাকিগুলো ভাজা যাক।
কি বলতো? এই তো 3 তারিখ, ওই জন্য আজকে 12 তারিখ।
ভাজা ওদিকে হয়ে গেছে, তারপর আলুগুলো আমি ফ্রাই করে নিচ্ছি চিকেনের জন্য। তারপর সাথে সাথে গল্প করতে করতে এক জায়গায় এক প্লেটে নিয়ে খাওয়া দাওয়া করছি আর উপভোগ করছি সময়টা। তারপর এখানে যেসব হয়, এখানে একসাথে ওদের ওখানে আড্ডা চলছে, আমি এখানে আড্ডা দিচ্ছি, কারণ অনেকটা খাটাখাটুনি হয়েছে। সাথে পেঁয়াজ স্যালাড নিয়েছি, পেঁয়াজই শুধু, আর এখানে নিয়েছি টমেটোমের সস। বাকিগুলো এখানে ফ্রাই হচ্ছে আর একসাথে খাওয়া দাওয়া করছি। আর আমাদের বন্ধুত্বের লেভেলটা ছোটো থেকে এই রকমই ছিল। যখন টিফিন টাইম ছিল, যে যার মতো করে চপ, মুড়ি, যা কিছু খাবার নিয়ে যেত, সব একসাথে এক জায়গায় মাখানো হয়ে খাওয়া দাওয়া হতো। সেই হচ্ছে কথা, পুরাতন স্মৃতিকে মনে রাখার জন্য আমরা একভাবেই খাওয়া দাওয়াটা করি। আর দুপুরের খাওয়া দাওয়া একসাথেই সবাই মিলে প্লেট প্লেটে খাবার সাজিয়ে নিই, তারপরে বসে বসে গল্প করে খাই। আর আজকের দিনটা যেহেতু ছিল আমি আবার ব্যাক করবো, তাই একটু তাড়াতাড়ির মধ্যেই করছি। এখানে রান্নাবান্না চলছে।
এদিকে কান্না কেন পাপার কোলে?
এই দেখ, এটা কে দেখ?
এখানে কষা হয়েই গিয়েছে, ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে চিকেনটা, এতে তো বলেইছি আগে ঝাল টাল কোনো ব্যাপার না, নিজের মতো করে দেওয়া যাচ্ছে। কাঁচা লঙ্কার অনেকে ঝালটা বেশি প্রেফার না করার জন্য অল্প করে একটু কাঁচা লঙ্কাটা বেশি দেওয়া হয়েছে, শুকনো লঙ্কাটা কম দেওয়া হয়েছে। দ্যাট আমি এখানে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, একটু সেটাকে ঢেলে দিলাম। আর বাকি দুটাই গান চলছে, কপিরাইটের ভয়ে আমি নিজেই ভয়েস দিয়েছি। তারপর একটু মজা হবে, চলো নাচানাচিও একটু করা যাক। সবারই কিন্তু মন খুবই উৎফুল্ল, কারণ অনেকটা বছর পরে, প্রায় আমরা অনেক বছর পরে এইভাবে ফিস্টিটা করছি, কারণ আমরা প্রতি বছরই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ করে এসেছি। কিন্তু যেটা হয়, বিয়ের পর যে যার এখন সংসার নিয়ে ব্যস্ত হওয়ার পর সবাই বাইরের জব সূত্রে থাকার জন্য অনেক বছর পর দেখা হয়, আর একটা মস্তি করে হচ্ছে পিকনিক। আর সবাই স্কুটি নিয়ে চলে এসেছি, আমিও আমাদের স্কুটি, বন্ধুদের সকলেরই যেহেতু স্কুটি আছে সবাই মিলে এসে দাঁড় করি। আর অনেকেই এসেছে গাড়ি টাড়ি নিয়ে, তো যাই হোক সবাই মিলে। আর এটা আমার বন্ধুরই বেবি, আর এ হচ্ছে এসেছে যেহেতু পাশে আছে, আর রাইকে যেহেতু আমি নিয়ে আসি না, মানে আরামবাগেই রয়েছে, তার জন্য আমি রাইকে এখানে অ্যাটেন্ড করিই না, আমি ব্যাক করে যাব তাড়াতাড়ি। আর প্রচণ্ডই ঠান্ডা ছিল এখানে মাঠের মধ্যে, আর যার ফলে না নিয়ে আসাটাই ভালো, ঠান্ডা লেগে যাবে। আবার আমরা যেহেতু যাচ্ছি আর কি বেড়াতে পুরী, তো সেক্ষেত্রে ঠান্ডার জন্য রাইকে একদমই আলাদা রাখি। আর এইখানে নাচানাচি চলছে, কারণ মেয়েদেরও একটু নাচের পর্ব চলছে। আগে যখন আরও মানে কলেজ লাইফে ছিলাম তখন 15 জন 20 জনের টিম ছিল, দেন আস্তে আস্তে তো যে যার ব্যস্ততার সাথে সাথে হওয়ার ফলে কমে গিয়েছে। এবারে প্রায় 8 জনের মতন, 8 থেকে 9 জনের মতনই হয়েছে। যাই হোক, সেই কজনই আনন্দ তো আনন্দই হয়, সেইভাবে আনন্দ মস্তি চলছে। আর ওইখানে রান্নাটা হয়ে গিয়েছে, এরপরে করব আমরা খাওয়া দাওয়া, কারণ একটু পকোড়া খেতেই পেট পুরো সকলেরই ভর্তি হয়ে গিয়েছে, যার ফলে আর কি করা যাবে। আর তিরপলটা প্রচণ্ড রোদের জন্য খাটানো হয়েছে। আর এটা হচ্ছে ভীষণ বড় মাঠ, আর সেই দিকে আছে পার্ক, আর এইখানটাতেই আমরা বরাবরই ফিস্টি করি। চলো স্যালাডটাও কাটতে থাক, আর আমি খাবারগুলো ততক্ষণকে মাংসটা ফুটে গিয়েছে, খাবারগুলো থালা পেতে সবাইকে রেডি করে দিতে থাকি, কারণ অনেকেই আছে, সবাইকে বসিয়ে দিই আর সুন্দর করে সব খাবার সার্ভ করতে থাকি, দিয়ে খাওয়া দাওয়াটা করতে থাকি, যার ফলে হচ্ছে যে সবাই মিলে বসবো। আর এখানে ওই যে পুচকু এখানে নাচানাচি করছে, সাথে সাথে সবাই এখানে মজাটাও নিচ্ছে। যাই হোক, এখানে খাবার দাবার কিন্তু এইভাবে সুন্দর করে চিকেন কারিটা দিয়ে দিয়েছে, রাইস আর সাথে স্যালাড, আর এখানে সুন্দর করে পকোড়া সব কিছু নিয়ে যে যার মতো যেটা খাচ্ছে। আর আমার তো আগে অনেক পকোড়া খাওয়ার ফলে একদমই খেতে ভালো লাগছে, কারণ আমি নিরামিষ খাওয়ার ফলে আস্তে আস্তে মাংস খাওয়ার নেশাটা অনেকটা কমেই গিয়েছে, যার ফলে দু একটা গরম গরম পকোড়া খেতে আর একদমই চিকেন খেতে ভালোই লাগছে না। যাই হোক, যতটুকুই যা ফিস্টি হয়, বললাম না এত খাবার বেশি হয়ে গিয়েছে, হ্যাঁ কী খাবে এইটুকু মানুষ আর কত খাওয়া যাবে, মানে এই 7-8 জনে এত খাবার খেতেই পারবে না। যারা আসে এখানে অনেকেই তো আসে, তাদেরকে কিছু দিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরবো। যাই হোক, তারপর এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সব কিছুই যেহেতু অ্যারেঞ্জ আমরা প্রতি বছরই করি, সেটাই খাওয়া দাওয়া করবে। সবাইকে এখানে আমারই এক বন্ধু দিতে থাকছে, আমি একটু দই আর মিষ্টিটাই খেলাম, তারপর এখান থেকে ফিরবো বাড়ি। তো চলো।
তো এরপর হয়ে গিয়েছে, ড্রেস পরে নিয়েছি, ফিরছি বাড়ি।
পিছনে তো ভালোই আনন্দ দেখতেই পাচ্ছ, গাড়ি, প্রচুর লোকজন, সব ভালো করেই মজা হয়েছে। এটাই যেহেতু আমাদের পার্ক, তো চলো সাথে থাকো, বাড়ি যাই, চলে যাচ্ছি না, ভালো থাকিস, আবার দেখা হবে, ও বাইরে থাকবে, আবার চলে যাবে।
আজকে কিন্তু মিস্টার ঘোষ ছিল না, আমি কিন্তু বাসের মধ্যেই সুন্দর করে আনন্দ করতে করতেই ফিরে যাব আরামবাগ।
কমপ্লিট হয়ে গেছে। আমি তো অনেক ব্যস্ত করে সারাদিন পিকনিক করে বাড়ি ফিরেছিলাম, ফিরে রাহি আর আমি এখন যেহেতু ঘড়িতে বাজছে, এই যে আমরা ফোনেতে এখন প্রতি বছরই এটা করি যে যখন 12টা বাজে তখন আমরা এটা দেখি, কারণ নতুন বছরকে সেলিব্রেট করি।
খাবার হয়ে গেছে। এই যা, এই যে, এই যা, কেমন হয়েছে? কত সুন্দর হয়েছে।
এখন ঘড়িতে 11:46 বাজছে, আমি একটু ওয়েট করবো, মানে 12টা পর্যন্ত। আমি প্রতি বছরই এটা করি যে নতুন বছর শুরু হবে। তো সকলকে আমি তোমাদেরও জানাচ্ছি যে হ্যাপি নিউ ইয়ার।
এই যা জায়গা,
আর এই যে নতুন বছরকে সেলিব্রেট হচ্ছে সেটা আমি সব কিছু সব রকম জায়গাকে একটু দেখে নিই, দেখে একটু মজা মানে করি আর নিজে নিজে, তাই জন্য যে ফোনটা নিয়ে বসেছি আর 12টা বাজলেই সব কিছু সেলিব্রেট করবে সেটা একটু দেখবো। আর সকলকে হ্যাপি নিউ ইয়ার জানালাম।
এটা কেমন হয়েছে বলো?
তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরকে অনেক ভালোভাবে সুস্থভাবে সকলের মনের ইচ্ছা যেন পূরণ হয়, আর সুস্থ ভালোভাবে থেকো আর খুব ভালোভাবে কাটাও।
সুস্থ মানে ভালো থাকবে আমি কেমন।
টাটা সকলকে, গুড নাইট।